কে দিল পীড়িতের বেড়া লিচুরও বাগানে, এ গানে ঝড় তুলেছে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক ও ইউটিউব। ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর এবার মিলিত হয়েছেন বড় পর্দার সুপারস্টার সাকিব খানের সাথে। পবিত্র কুরবানি ঈদে মুক্তি পেতে যাওয়া সাকিব খানের Tandob সিনেমার নায়িকা সাবিলা নূর, এরই মধ্যেই তাদের একটি আইটেম সং প্রকাশিত হয়েছে এবং যেটি এরই মধ্যে আলোচনায় রয়েছে। ছোট পর্দায় অভিনয় করলেও সাবিলা নূর এবার খোলামেলাভাবেই গ্যাংস্টার সুপারস্টার সাকিব খানের সাথে একত্রিত হয়েছেন, আর এই বিষয়টিতেই আগ্রহ সৃষ্টি করেছে সাধারণ মানুষের মধ্যে। তবে এই গানটির আসলে কি উদ্দেশ্য বা কেনই বা এই গানটি লেখা হয়েছে এটি নিয়ে কৌতূহল সৃষ্টি হয়েছে। গানটি গেয়েছেন প্রীতম হাসান এবং তার সাথে রয়েছেন আরেক গায়িকা জেনিফা রহমান। এরই মধ্যে গানটি নিয়ে ব্যাপক আগ্রহ সৃষ্টি হয়েছে সাধারণ মানুষের মধ্যে। সামাজিক যোগাযোগ মাধ্যম এবং ফেসবুক এবং ইউটিউবে ট্রেন্ডিংয়ে রয়েছে গানটি। হঠাৎ করেই কেন সাবিলা নূর খোলামেলা পোশাকে একেবারেই সুপারস্টার সাকিব খানের সাথে মিলিত হয়েছেন সেটি নিয়েও চলছে নানা আলোচনা। তবে শেষ পর্যন্ত এই সিনেমা কতটা ব্যবসা সফল হতে পারে সেটি দেখার জন্য অপেক্ষা করতে হবে পবিত্র কুরবানি ঈদ পর্যন্ত। সাধারণ মানুষ কি এটিকে সাদরে গ্রহণ করবেন নাকি এটি প্রত্যাখ্যান করবেন সেটি এখন দেখার বিষয়।